শাকিব খানকে আপনার কেমন লাগে?
হ্যাঁ, উনি তো আসলে সুপারস্টার, ওনার তো কিছু বলা যাবে না। ওনার মানে প্রকারভেদ করলে আমি নিজেই নিজেকে, ওনার তুলনা আমার কাছে আসলে, আমি ওনার কাছে কিছুই না।
শাকিব খান যদি আপনাকে বিয়ে করতে চায় আপনি কি রাজি হবেন?
এক পায়ে খাড়া হয়ে যাব, শুধু রাজি হব না।
আচ্ছা, যদি যদি বাচ্চা ধরিয়ে দেয় তাহলে?
ওকে, নো প্রবলেম। তারপর সুপারস্টারের বাচ্চার মা হবে, এটা তো আসলে ভাগ্যের বিষয়, এটা কয়জনের ভাগ্যে আছে?
আচ্ছা, আমরা দেখি যে ভারতে সানি লিওন যে একজন নায়িকা আছে, উনিও খুব জনপ্রিয়।
জি
তা বাংলাদেশেরও অনেক নায়িকা আছে জনপ্রিয় এবং এখনো জনপ্রিয় হয়নি, তারপরেও তারা অভিনয় করে জনপ্রিয় হতে যাচ্ছে।
জি জি।
তো সানি লিওনের মতো কি জনপ্রিয়তা চান?
আসলে এটা তো গড গিফট। যদি আল্লাহ পাক কখনো আমাদেরকে এরকম দেয় যে আমরা সানি লিওনের মতন একটা হব, তো তো আলহামদুলিল্লাহ। বাট আমাকে অনেকে বলে আমি বাংলার সানি লিওন, তো এটা আমার কাছে ভালো লাগে। আমি না হই, বাট তারপরে তো আমি মানে শুনতে পাই আমি বাংলার সানি লিওন।
আচ্ছা, বাংলা সানি লিওন হতে গেলে অনেক কিছু যোগ্যতা লাগবে, কারণ সানি লিওন অনেক বড় স্টার।
হ্যাঁ, অবশ্যই স্টার, বাট স্টার তো আমাদেরকে পাবলিকরাই করে। স্টার তো আর আমি আমার ইচ্ছায় হব না। অবশ্যই পাবলিক যদি আমাকে স্টার বানাইতে চায় তাহলে অবভিয়াসলি আমি হব। যদি পাবলিক বলে যে না, আপুকে আমরা একটা ভালো কাজে দেখতে চাই, তাহলে অবশ্যই আমরা ভালো কাজে কাজ করতে পারবো। এটা তো আমাদের একটা উৎসাহ।
শাকিব খানকে নিয়ে একটা ডায়লগ দিবেন?
শাকিব খানকে নিয়ে ডায়লগ, আসলে ওনাকে নিয়ে আমি কি ডায়লগ বললামই তো যে ওনার প্রকারভেদ করা যাবে না। ওনাকে নিয়ে ডায়লগ, ওনাকে যদি মানে কি বলবো, ওনার সাথে আমার কাজ কখনো করার সুযোগ হয়, আমি নিজেকে ধন্য মনে করব। মিডিয়া জগতে আমাকে ছোঁয়া নামেই চিনে।
আচ্ছা, এখন বর্তমানে কি কাজ করছে?
বর্তমানে আমি নাটকে কাজ করতেছি এবং একটা মুভিতে সাইনিং করেছি, বিদ্রোহী প্রেমিক, এটাতে আর কি আছি। আর একটা মুভিতে কাজ মানে কথা চলতেছে অলরেডি।